নৃত্য তার যেন অক্সিজেন। ছোটবেলা থেকে দারিদ্রতার মধ্য দিয়ে বড় হয়ে ওঠা। বাবা চাইতেন ছেলে পড়াশোনা করে চাকরি করবেন, কিন্তু তার দু চোখ ভরা স্বপ্ন নৃত্য জগতে তিনি বড় মাপের নৃত্যশিল্পী হবেন। আমরা কথা বলছি কল্যাণী নদিয়া জনপ্রিয় ডান্স স্কুল ডামরু ডান্স একাডেমির কর্ণধার সুমিত নাথের সম্বন্ধে। বহু মঞ্চে বহু সম্মান পাওয়া, গুণী গুণী নৃত্য জগতের হাত থেকে সম্মান পেয়েছে, আর এবার পেলেন ভারত প্রতিভা সম্মান। এটা যেন এক অন্যরকম ভালো লাগা নদিয়ার ছেলে সুমিতের। আজ নদিয়ার বহু মানুষের শুভেচ্ছা এবং আশীর্বাদ তার মাথার ওপর। বলা যেতেই পারে নদিয়ার গর্ব সুমিত নাথ। তার এই সম্মানের খবর পেয়ে আমরা পৌঁছালাম তার ক্লাসরুমে।
24 ঘন্টার আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি নদিয়া কল্যাণীতে। কল্যাণীতে আজকে যেই বিষয়ের উপর আমরা এই প্রতিবেদন, সেই প্রতিবেদনটা আশা করি আমার দর্শক বন্ধু প্রত্যেকে ভালো লাগবে। কারণ সাংস্কৃতিক জগতে যতগুলো পার্ট আছে তার মধ্যে কিন্তু একটা বিশেষ পার্ট কিন্তু নৃত্য জগৎ, নাচ, ডান্স। তো এই জগৎটাকে কিন্তু বহু সংখ্যক ছেলেমেয়েরা যারা এর সঙ্গে জড়িয়ে থাকেন দৈনন্দিন, এবং প্রত্যেকটা গার্জেনও চান যে তার সন্তানরা নৃত্যের জগতে আসুন। কারণ নৃত্যের মধ্যে দুটো অ্যাডভান্টেজ আছে, একটা হচ্ছে একটা শরীরে ফিটনেস থাকে, আর সেকেন্ড হচ্ছে তার ভবিষ্যৎ কিন্তু গড়ার একটা অনেকটা বড় একটা কিন্তু লক্ষ্য থাকে। তো আমরা এই মুহূর্তে যার সঙ্গে কথা বলবো তিনি কিন্তু শুধু নদিয়ার নয়, বলা যেতে পারে যে বাংলার বহু সংখ্যক মানুষের মন জয় করেছে তার নৃত্যের মাধ্যমে। আর শুধু তাই নয়, তিনি কিন্তু এই মুহূর্তে একজন স্রষ্টা, তিনি কিন্তু ক্রিয়েটিভ। তিনি এত সুন্দরভাবে প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা ছেলে মেয়েকে তারা নিজের হাতে গড়ে তোলেন নৃত্যের মাধ্যমে, সেটা কিন্তু সত্যি এই মুহূর্তে অনেকটাই কিন্তু আলোকপাত করছে। আমরা কথা বলছি যার সম্পর্কে, ডামরু ডান্স একাডেমির অন্যতম স্রষ্টা বা সেটা হচ্ছে সুমিত নাথ। আর যদি এই মানুষটার নাম আশা করি আমার বহু সংখ্যক দর্শক বন্ধু যারা আছেন তারা হয়তো চিনবেন। আর শুধু তাই নয়, এবং বহু সংখ্যক আছেন যারা এই মানুষটার ফ্যান। আমরা সরাসরি তার সঙ্গে কথা বলবো, কারণ এই মুহূর্তে তিনি কিন্তু বলা যেতে পারে যে শুধু নদিয়ার নয়, আমাদের বাংলার একটা সম্মান তিনি অর্জন করেছেন তার নৃত্যের মাধ্যমে। আমরা একটু কথা বলি তার সাথে, আসুন। যদিও সুমিত নাথ এই নামটা নতুন করে বলার কিছু নেই, এই মুহূর্তে যে সম্মান পাওয়া, মানে সেটা কি সম্মান?
এটা ভারত প্রতিভা সম্মান। এটা আমার কাছে একটা স্বপ্নের মতো, সত্যিই স্বপ্নের মতো। কারণ আমি এটি ভাবিনি যে এবছর এটা আমার ঝুলিতে এসে পড়বে বা পৌঁছাবে। এটা আমার কাছে স্বপ্ন ছিল একটা। এই সম্মানটা পাওয়ার জন্য আমি যখন নমিনেটেড হই এবং আমি যখন সমস্ত আমার সিভি এবং সমস্ত কিছু আমি পাঠাই, জাস্ট এমনি ক্যাজুয়ালি পাঠিয়েছিলাম যে দেখা যাক একটা পাঠিয়ে রাখি। কিন্তু সেটা যখন আমি কিছু জনের মধ্যে আসলাম, তারপরে আমি জানতে পারলাম যে আমি এতজনের মধ্যে এসেছি। তারপর তাও আমি ভেবেছিলাম যে এটা আমার পক্ষে সম্ভব নয়, কারণ ওদের প্রচুর কাগজ আমাকে ইয়ে করতে হয়েছে, মানে প্রচুর ফর্মালিটিস এদের, যেহেতু এটা একটা রাষ্ট্রীয় সম্মান সেই জন্য। তারপরে সেগুলো করতে করতে আমি যখন টপ 20-তে আসলাম তখনও আমার বিশ্বাস হয়নি যে আমি ইন্ডিয়ার মধ্যে এই পুরস্কারটা বা এই সম্মানটা আমি পেতে চলেছি। এটা হয়তো ভগবান প্রদত্ত কিংবা কিছু। আর বলতে চাই যে ভারত প্রতিভা সম্মান এবার তো আয়োজিত হয়েছিল দিল্লিতে, ভারত মণ্ডপমে। এইটা তো খুব একটা সম্মানীয় জায়গা, কারণ এখানে G20 অনুষ্ঠিত হয়েছিল, আমরা সবাই জানি সেটা। আর তার চেয়েও বড় সম্মানের আমার কাছে লেগেছে যিনাদের হাত থেকে আমি পুরস্কারটা পেয়েছি, আমাদের ইন্ডিয়ান চিফ জাস্টিস KG বালাকৃষ্ণনের হাত থেকে। তো উনি তো, আমি অনেক নাম শুনেছি ওনার, কিন্তু স্বচক্ষে ওনাকে দেখতে আমি পারলাম। এছাড়াও আমার তেনার সঙ্গে আরও একজন ছিলেন পদ্মশ্রী ভরতনাট্যম শিল্পী কুমারী দেবযানী ম্যাডাম, উনিও ছিলেন। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তবে দুটো কথা না বললেই নয় যে এই পুরস্কারটা পাওয়ার জন্য আমার সঙ্গে অনেকই রিলেটেড, কারণ এর জন্য প্রচুর কাজকর্ম করতে হয়েছে আমাকে, দুবার দিল্লি যেতে হয়েছে তো ইন্টারভিউ দিতে এবং আমার সমস্ত অরিজিনাল ডকুমেন্টস জমা দিতে। তো আমার মা বাবা তো যার জন্য রয়েছেই, মা বাবা রয়েছেন, আমার সমস্ত টিচার রয়েছেন, গুরুজিরা যাদের কাছে আমি এত কিছু শিখেছি, তনুশ্রী দি রয়েছেন, তনুশ্রী শঙ্কর, আমাকে ঠাকুমণি কুট্টি আন্টি রয়েছেন, আমার যার হাত ধরে নৃত্য প্রশিক্ষণ শুরু শাশ্বতী বসু রয়েছেন, যিনি আমাকে সবসময় অনুপ্রেরণা দিয়ে থাকেন। আর তাছাড়া তো আমি যার কাছে ভরতনাট্যম এই ওড়িশি শিখেছি এবং কাথাক শিখেছি, ববিতাদি এবং মিতাদি দুজনাই আছেন। তো এনাদের সবার আশীর্বাদ ছাড়া এইটা আমার কাছে পাওয়াটা অসম্ভব ছিল। কল্যাণীতে যারা শেখান প্রত্যেকেই গুণী, সত্যিই গুণী। আমি হয়তো তাদের চেয়ে অনেক কম জানি, তাও হতে পারে, কারণ গুণের তো শেষ হয় না। একটা ভরা সমুদ্র থেকে আমি হয়তো একটু একটু এক কাপ কিংবা এক ঘটি জল পেয়েছি। আর কল্যাণীর যারা রয়েছেন তাদের আমি অত ভালো করে তাদের ডেপথ জানিও না, তবে তারা নিশ্চয়ই গুণী, নাহলে কী করে এক নাচ স্কুল চালাচ্ছেন। এটা বলতে পারেন পেয়ে এটা আমার ঝুলিতে এসে পড়েছে, একটা ঠিকঠাক যোগাযোগ। আর আমার কাছে আমি যেহেতু অনেকগুলো ডান্স সম্বন্ধে একটু একটু করে জানি, মানে আমি অনেক জানি বলবো না, আমি ভরতনাট্যম, কথক, ওডিসি তিনটেই যেটুকু জানি অল্প কিছু জানি, অনেক জানি বলতে বলবো না আমি কোনো সময়তেই বলছি। আমি বলিউড স্টাইল জানি, আমি অ্যাফ্রো কন্টেম্পোরারি জানি, আমি জ্যাজ জানি। তো আমার হয়তো এতগুলো জিনিস জানি এবং প্রপার সার্টিফিকেট আছে বলেই হয়তো আমাকে সিলেক্ট করা হয়েছে কিংবা কিছু। আর অনেকে মনে করেন, আমি যখন আগের বছরও আমি দুটো এরকম অ্যাওয়ার্ড পেয়েছি, নৃত্যরত্ন ন্যাশনাল অ্যাওয়ার্ড এবং ভারতীয় কলারত্ন অ্যাওয়ার্ড, দুটোই সরকারি অ্যাওয়ার্ড। তো এরকম আগের বছর যখন পেয়েছি এবং যখন ফেসবুকে পোস্ট করেছিলাম, এই কথাটা আমি অনেক দুঃখের সহকারে বলছি, তখন কয়েকজন আমাকে বলেছিল এরকম মফস্বলে থেকে এরকম কী করে পেয়ে যায় মানুষ, মানে কিছু না করেই কী করে পেয়ে যায়। তাদের শুধু একটাই কথা বলবো উদ্দেশ্যে, যে আমি না প্রকাশ করতে ভালোবাসি না, যে ফেসবুকে কিছু করলেই সঙ্গে সঙ্গে দিলাম কিংবা মিডিয়াতে, আমি মিডিয়ার সঙ্গে অত জড়িত নয়, কারণ আমি মনে করি ওইটুকু সময় আমি শেখালে কিংবা নিজে শিখলে কিংবা নাচের জন্য সময় দিলে বেশি লাভ হবে, সেই জন্য আমি বেশি প্রকাশ করি না। কারো যদি এটি নিয়ে কোনো ইনকোয়ারি থাকে প্লিজ আসুন, দেখে যান আমি কেন এটা পেয়েছি, সমস্ত ডকুমেন্টস আমার কাছে রয়েছে।
আরও একটা প্লাস পয়েন্ট হয়তো হতে পারে যে আমি প্রায় 95 থেকে 96 ওরকম এর কাছাকাছি স্টুডেন্ট যারা গরিব বলবো না, গরিব তো টাকা পয়সা দিয়ে হয় না, মন থেকেও হয়, যাদের আর্থিক অবস্থা ভালো নয়, যে যারা ডান্স শেখার মতো তাদের ক্ষমতা নেই, এরকম প্রায় 96 কাছাকাছি এরকম এতজন বাচ্চাকে আমি ফ্রি অফ কস্ট শেখাই সারা বছরে। তাদের এক্সাম, তাদের অ্যানুয়াল শো, তাদের সব কিছু আমি চালাই, মানে ডান্স সঙ্গে রিলেটেড। এবং এটা শুধু মুখের কথা না, আমাকে এটা উইথ ডকুমেন্টস তাদের ডকুমেন্টস আমাকে সব পাঠাতে হয়েছে, মনে জমা দিতে হয়েছে, এবং তারা ভেরিফাই করার জন্য তাদেরকে ফোনও করেছিলেন এক দুজনকে যে আপনারা কি সত্যিই শিখছেন, তখন তারা স্বীকার করেছেন যে হ্যাঁ শিখেছি। তাও এইসব হয়তো অনেক কারণ এই সম্মানটা আমার কাছে আসার জন্য, এটা আমার কাছে সত্যিই স্বপ্নপূরণ।
ভারত প্রতিভা
লক্ষ্য, আমি না স্কুল ওরিয়েন্টেড খুব, আমি ভালোবাসি ডান্স করতে, আমি ভালোবাসি শেখাতে, মন দিয়ে শেখাতে। শেখানো বলতে পুঁথিগত বিদ্যার মতো করে আমি শেখাই না, যেমন এটা এইটুকুনি, এটা ওইটুকুনি, এটা এরকমভাবে না। আমি চেষ্টা করি ডান্সকে ভালোবাসাতে বাচ্চাদেরকে। তারা যদি ভালোবাসে তারা মন থেকেই ডান্সটা অটোমেটিক ভালো করতে পারবে, তো আমি চেষ্টা করি সেটা। আর আগামী দিনের লক্ষ্য বলতে কিছু না, আমি খুব নিডি ফ্যামিলি থেকে উঠে এসেছি। ছোটোবেলায় আমাদের ফ্যামিলি অবস্থা খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য আমি চাই যাদের অবস্থা মানে একটু মনে হচ্ছে যে ডান্স চালাতে পারছেন না কিংবা কিছু, আসুন আমি আছি, আমাকে কিচ্ছু দিতে হবে না, শুধু বাচ্চাগুলোকে নষ্ট করেন না, ওদেরকে শিখতে দিন, শুধু এটুকু বলতে চাই। আরও ধন্যবাদ দেবো আরেকজনকে, ধন্যবাদ না দিলেই পারবো না, চৈতালি ম্যাম, আমার আরেকটা মায়ের মতো বলতে পারেন, যিনি এত পেপার ওয়ার্ক, এটার জন্য প্রচুর পেপার ওয়ার্ক ছিল, তিনি আমার মেন্টালি এবং পেপারলি, আমি বলবো পেপারলি কথাটা হয়তো ঠিক নয়, কিন্তু আমি বলবো এত পেপারগত ওয়ার্ক যেটা উনি করেছেন আমার জন্য, আমি করেছি, উনি তো অবশ্যই সবটাই প্রায় সামলেছেন এই বিষয়টাতে। তো আমি অনেক ধন্যবাদ তার কাছে, অনেক কৃতজ্ঞ।
এই সম্মান পাওয়ার পর নদিয়া জেলার যারা ব্যক্তিত্বপূর্ণ মানুষ বা সাংস্কৃতিক জগতের মানুষ, তারা কি কি বার্তা, কি মেসেজ দিয়েছে?
অনেকে বলে এই কথাটা আমি শুনেছি যে গেঁয়ো যোগী ভিক পায় না, কিন্তু আমার কাছে সেটা নয়। আমার কাছে মনে হয় আমি কল্যাণীতে যথেষ্ট সম্মান পাই এবং যথেষ্ট যেটুকু জায়গা আমার পাওয়ার, আমার গুণ অনুযায়ী আমি যেটুকু জায়গা পাওয়ার সেটুকু আমি পাই। ইভেন যারা প্রশাসন বিভাগে রয়েছেন, যারা আমার সঙ্গে অন্যান্য ডান্স স্কুল রয়েছে, সবাই আমাকে ভীষণ ভালোবাসে। এবং প্রশাসন বিভাগ সেটা চেয়ারম্যান স্যারই হোক কিংবা এমএলএ স্যারই হোক কিংবা কাউন্সিলররাই হোক যারা রয়েছেন, কিংবা পৌরসভার যারা বড় পোস্টে রয়েছেন, সবাই আমাকে প্রচণ্ড ভালোবাসে এবং প্রচণ্ড আমাকে যে জায়গাটা আমার প্রাপ্য সেই জায়গাটা আমাকে দেয়। এবং আমি যখন যাওয়ার সময় তাদেরকে SMS করেছিলাম, তারা সবাই আমাকে আশীর্বাদ করেছেন। এবং ওই কিছু মানুষ আজকে যাদেরকে না জানিয়ে আমি কিছু কাজ, কোনো কাজই করি না, তাদেরকে আমি যথাযথ SMS করেছিলাম, আমি এটা পাচ্ছি এবং আমি যেটা পাচ্ছি সেই যে আমার ডকুমেন্টস যেটা আমায় মেল করা হয়েছিল সেটা তাদের আমি মেল করেছিলাম, তারা খুবই খুশি।
আমার তো তাই মনে হয়, আমাকে নিয়ে কারো কোনো প্রবলেম নেই এবং আমার তো নেই। নাম্বারটা দেওয়াই ভালো হবে, কারণ অ্যাড্রেস আমাদের অনেকগুলো ব্রাঞ্চ, তো এখন তিনি কোথায় থাকেন এবং কার কত কোন ব্রাঞ্চের কাছাকাছি থাকেন সেখানে যোগাযোগ করতে হবে। ফোন নাম্বারটা 9830852495। আপনারা ফোন করুন যদি দরকার পড়ে। তবে একটা কথা মনে রাখবেন যে আপনারা যদি কোনো আর্থিক প্রবলেম থাকে এবং আপনারা আসেন, সেটা ফোরকাস্ট করব কিংবা জানাজানি হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনারা আমাকে পার্সোনালি এসে বলুন, কেউ জানতেও পারবে না। ইভেন যারা অ্যাসিস্ট্যান্ট রয়েছে আমার, তারাও জানে না যে কজন উইদাউট ফিসে শিখছে, কেউ জানে না, এটা শুধুমাত্র আমি জানি আর সেই প্যারেন্টসরা জানে। এবং যাদের সঙ্গে ক্লাস করছে তারাও জানবে না, কেউ জানবে না। সুতরাং আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। আমি ভালোবাসি ডান্সটা শেখাতে, তো সবাই welcome.
একদম শেষ প্রশ্ন করব, শুরু থেকে যখন ডামরু ডান্স একাডেমি যখন শুরু হয়, যেদিন ভিত স্থাপন হয়, আজকের দিনে দাঁড়িয়ে কি মনে হয়, মানে সেই দিনটা কী ছিল আর আজকের দিনটা কি মনে হয়?
স্ট্রাগল তখনও ছিল, এখনও আছে। তখন একরকমের স্ট্রাগল ছিল, এখন একরকমের স্ট্রাগল। তখন নিজেকে ঠিক জায়গায় পৌঁছানো, নিজে শেখা, কী করে শিখবো, কী করে টিচারদের পেমেন্ট করব, এইসব নিয়ে একটা ভীষণ স্ট্রাগল তখন আমার লাইফে। কারণ আমার ফ্যামিলির আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। এইটা আমি এতটা করতে পেরেছি সবটাই তনুশ্রী ম্যাডামের জন্য, তনুশ্রী শঙ্কর ম্যাডামের জন্য। কারণ ওনার অনেকটা হেল্প আমাকে এই বিষয়ে ডান্সের ওপরে, পুরোটাই হেল্প ওনার বলতে পারেন। তো তখনকার স্ট্রাগল আলাদা ছিল, দিন দিন স্ট্রাগলটা চেঞ্জ হচ্ছে। এখন স্ট্রাগলটা অন্যরকম, যে এখন কি করে বাচ্চারা ভালো করে শিখবে, কী করে ভালো আরও স্ট্যান্ডার্ড আরও ভালো করা যায়, কী করে আরও বাচ্চাদেরকে ভালো করে শেখানো যায়, কিংবা কী করে তাদের আরও অ্যাকোমোডেশন ঠিকঠাক দেওয়া যায়। তবে আমি মনে করবো আমার স্টুডেন্টের প্যারেন্টসরা অনেক ভালো, আমাকে খুবই বিশ্বাস করেন। এবং কিছু স্টুডেন্ট এরকম হয় না, এসেই জিজ্ঞেস করে কোথায় শো করবো কিংবা টিভিতে চান্স হবে কি না কিংবা এরকম কিছু। আমার স্টুডেন্টের প্যারেন্টসরা এরকম না। আমি হয়তো এগুলো সব ভালো পেয়েছি। আমার স্টুডেন্টরা কোনো সময়তেই আমাকে প্রশ্ন করে না টিভিতে যাওয়ার কথা কিংবা কটা শো করবে, এরকম কোনো ব্যাপার নেই আমার স্টুডেন্টদের। আমার স্টুডেন্টদের মায়েরা বাবারা আমার উপর ছেড়ে ভীষণ নিশ্চিন্ত, এবং তখন আমি নিশ্চিন্তে মনে করি যে আমি ওদেরকে শেখাতে পারি কোনো দিকে না তাকিয়ে।
সম্মান কিন্তু এমনই একটা জিনিস, একটা মানুষকে কিন্তু অক্সিজেন দেয়, আর সেই অক্সিজেন কিন্তু দৈনন্দিন পাওয়ার জন্য কিন্তু সেই পরিশ্রম, মানে কঠোর পরিশ্রমটা করেন সুমিত নাথ। আর ডামরু ডান্স একাডেমি এই মুহূর্তে শুধু আমাদের নদিয়া জেলা নয়, নদিয়া জেলা ছাড়াও বিভিন্ন প্রান্তে কিন্তু তাদের ব্রাঞ্চ আছে। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে যে সুমিত নাথ কিন্তু তার অ্যাম্বিশন, তার লক্ষ্য কিন্তু শুধু আর্থিক রোজগার নয়, ডান্সকে ভালোবাসা, ডান্সকে নিয়ে এগিয়ে যাওয়া এবং ডান্স নিয়ে আগামী দিন একটা ছেলে বা একটা মেয়ে প্রতিষ্ঠাতা পেতে পারে, সেটা কিন্তু তার কিন্তু মানে চোখে আঙুল দিয়ে সেটা প্রমাণ করেছেন। আর সর্বোপরি ভারত প্রতিভা সম্মান, এই সম্মান ডেফিনেটলি অবশ্যই শুধু নদিয়া জেলা না, গোটা বাংলার গর্ব বা গোটা বাংলার সম্মান। আর সেই সম্মান কিন্তু বহন করেছেন, বহন করে নিয়ে এসেছেন কিন্তু সুমিত নাথ, যদিও তার পরিশ্রমের মধ্য দিয়ে এবং তার পারফরমেন্সের মধ্য দিয়ে। আমি একদম 24 ঘন্টা লাইভের পক্ষ থেকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাবো সুমিত নাথকে। তার মানে নৃত্য জগৎ বৃহত্তর হোক, বহু সংখ্যক মানুষের কাছে পৌঁছোক এবং তার সৃষ্টি করা যে স্কুল, মানে যে ডামরু ডান্স একাডেমি, সেটা এখন এই মুহূর্তে হয়তো শুধু এই কয়েকটা জায়গায় নয়, হয়তো আগামী দিন বাংলার বিভিন্ন প্রান্তে পৌঁছে যাবে, শুধু আপনাদের ভালোবাসা বা আপনারা যদি সঙ্গে থাকেন। আপাতত ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছি 24 ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।